তো দেখো বেরিয়ে পড়লাম। সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই মিলে টোটোতে উঠে পড়েছি। এখন যাচ্ছি ইস্কন মন্দির আর বামদেবের মন্দির। তা আজকেই আমাদের হোটেল ছাড়তে হবে আজকে, যার জন্য আমাদের যেটুখানি ঘোরার আজকে একটুখানি ঘুরে তারপর আমাদের আজকে হোটেল ছেড়ে বাড়ি রওনা দিতে হবে। এই চারটে দিন কীভাবে যে কাটলো নিজেও জানি না। আর আমাদের সবার একটুখানি মনটা খারাপ, যেহেতু বাড়ি ফিরতে হবে। এই চারটে দিন খুবই খুবই আনন্দতে কাটলো, সবাই মিলে খুব আনন্দ করেছি। ভান্ডারিতে নাচা গানা হয়েছে, সেটাও ভিডিওতে দেখেছো তোমরা। তো দেখো ইস্কন মন্দিরে ঢোকার আগেই এই একটা মন্দির পড়ছে, সেটা হলো বিমলা মাতা। সেই মন্দিরটা পড়লো, সেই মন্দিরটাতে আমরা সবাই ঢুকে পড়লাম। ভেতরে তো জায়গা একটুখানি, একটুখানি জায়গার মধ্যেই লক্ষ্মী ঠাকুরের মূর্তি। তারপরে দেখো আমাদের এই ইস্কন মন্দিরে ঢুকলাম। ইস্কনের মন্দিরে যেটুখানি বাইরের থেকে ভিডিও করা সেটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। ভেতরে তো অ্যালাউ নেই, আর আমি জানতামও না। তা বাইরের থেকেই মোটামুটি একটুখানি শ্যুট করেছি। তারপরে আস্তে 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 সবাই মানে ভেতরে ঢুকছে, আমি শুধু বাইরেরটা ভিডিও ক্যাপচার করছিলাম। এই দেখো কি সুন্দর ফুলের বাগান, জানো না তো, এত সুন্দর। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যেখানে পাচ্ছে সেখানে ফটোশ্যুট করছে। আর এখানে তোমার প্রসাদও আলাদা করে কিনতে পাওয়া যায় আর কি, বাইরে আছে। তারপর গীতা বই ঠই সবই সামনে দোকান আছে, সেই দোকান থেকে যে যা পারছে সেটুখানি কিনছে। আস্তে আস্তে দেখো ঢুকছি, এখানেও কিছু ফটোশ্যুট করলাম আমরা সবাই মিলে। আমি তো ফোনটা আমার হাতে, আমি তো নিয়েই ঢুকছি, এবার বুঝতে পারিনি যে ভেতরে এখানে অ্যালাউ নেই। দেখো কিছুটা শ্যুট করলাম, তারপর যেই দেখেছি এখানে যে লেখা আছে যে এখানে ভিডিও কোনো অ্যালাউ নেই। তো দেখো তাও তো আমার বর পেছন দিয়ে খালি বারণ করছে, পলি বন্ধ করো বন্ধ করো। আমি স্টপ করে আস্তে করে ফোনটা হাতে ব্যাগের পেছনে নিয়ে, মানে এটা লুকিয়ে আর কি বলা হয় যে ভিডিওটা করা, এই লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। অবশ্য ফাঁকা ছিল, কেউ কিছু বুঝতেও পারেনি। তো দেখো তারপর চলে আসলাম বামদেবের স্থানে। এটা হলো বামদেবের স্থান। আর এটা যে আদি কোন বাড়িটা সেটাই বুঝতে পারলাম না। এখন এখানে তিনটে চারটে বামদেবের বাড়ি, কোনটা যে আসল বাড়ি সেটাই বুঝতে পারিনি। আর এখানে টোটালি ফোন অ্যালাউ নেই। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই ছোটো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন ভিডিওটা এটুখানি।